পা'লি'য়ে থেকেও শেষ রক্ষা হল না, পুলিশের জালে উঠতেই হয়েছে নাবালক অপহরণকারীকে। কাকড়াবন থানার পুলিশের জালে উঠে এলো অভিযুক্ত নাবালক অপহরণকারী। সোনামুড়ার বাসিন্দা ওই নাবালক নিজের বাড়িতেই আত্মগোপন করে আছে বলে খবর আসে পুলিশের কানে। খবর পেয়েই জালে তুলে আনে অভিযুক্তকে। আজই তাকে আদালতে পাঠিয়েছে কাকড়াবন থানার পুলিশ। জানা গেছে, কাকড়াবন থানা এলাকার এক নাবালিকাকে অপহরণ করার অভিযোগ ছিল এই অভিযুক্ত নাবালকের বিরুদ্ধে। চলতি বছরের 20 জুন ঘটে যাওয়া অপহরণ কাণ্ডের জেরে নাবালিকার পরিবারের তরফে লিখিত অভিযোগ করা হয়েছিল। অভিযোগ হাতে নিয়ে পুলিশ তদন্তে নামে। পুলিশের সন্ধানের খবর জানতে পেরে দীর্ঘদিন ধরে বেপাত্তা হয়ে পড়ে অভিযুক্ত নাবালক। ঘটনা সম্পর্কে কাকড়াবন থানার পুলিশ আধিকারিক জয়ন্ত মালাকার জানালেন।
গত 20/6/2025 ইংরেজিতে আমাদের কাকড়াবন পুলিশ স্টেশনের আন্ডারে একটা কিডন্যাপিং কেস রেজিস্টার্ড হয় এবং সাবসিকুয়েন্টলি এটাতে রেপ এবং পরবর্তীতে যে পক্সো অ্যাক্ট এটা অ্যাড করা হয়। এবং এই just after commission of the crime, the FIR named principal AP, he was absconded. তো প্রায় দীর্ঘ 2.5 থেকে 3 মাস পর্যন্ত সে অ্যাবসকন্ড ছিল। তো yesterday night, on the basis of secret information, with the assistance of Sonamura police station, আমরা সোনামুড়াতে রেড করি এবং যে এফআইআর নেম যে প্রিন্সিপাল অ্যাকিউজড তাকে আমরা অ্যারেস্ট করি। আজ আমরা তাকে মাননীয় আদালতে প্রেরণ করব।
মামলা নম্বর স্যার?
এই কেস নম্বরটা হচ্ছে কাকড়াবন police station, case number 33/2025।
কত নম্বর বিএনএস?
এবং বিএনএস এর যে সেকশনটা আমি আপনাকে বলে দিচ্ছি, সেকশনটা হচ্ছে 137 clause 2/3 clause 5 of BNS and added সেকশনটা হচ্ছে 87/64 within bracket clause 2 M of BNS and 6 of POCSO Act.
আজকে কি আদালতে তোলা হবে?
হ্যাঁ, আজকে আমরা ওকে আদালতে।